আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে আপনারা Payeer থেকে Binance সরাসরি ইউএসডিটি নিতে পারবেন। আপনাদের Payeer অ্যামাউন্টটা আপনারা সরাসরি Binance নিতে পারবেন। তো আমরা সর্বপ্রথম আমাদের Payeerটা ওপেন দিয়ে নিলাম। তারপর আমাদের Payeer অ্যাকাউন্টের যে পিনটা থাকে সেই পিনটা দিয়ে নেব। কারো ফিঙ্গারপ্রিন্ট সেট আপ দেওয়া থাকতে পারে, তারা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পর আমাদের Payeer অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। Payeer account open হওয়ার পর আমার দেখেন $10.20 মতো আছে। এটা কিন্তু Payeer dollar আছে। তো এই ডলার কিন্তু আমরা সরাসরি Binance নিতে পারবো না। এই জন্য আমাদের যে কোনো একটা কয়েন সিলেক্ট করতে হবে, যেমন LTC বা TRX। TRX কিন্তু আমাদের ফিটা বেশি কাটে, LTC-তে খুবই সামান্য ফি কাটে। এই জন্য আমরা LTC কয়েনটাই সিলেক্ট করতেছি, এটাই বেস্ট কয়েন উইথড্র দেওয়ার জন্য Binance। তো আমরা এই Payeer যে ডলারটা আছে এই ডলারটা সরাসরি কিন্তু LTC-তে কনভার্ট করতে পারবো না। এই জন্য আমাদের সর্বপ্রথম USDT-তে কনভার্ট করতে হবে এই ডলারটা। তো এখানে যে BTC USDT যে অপশনটা লেখা আছে উপরে, এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে Payeer যে USDT-টা আছে সর্বপ্রথম ওটা সিলেক্ট করব। তারপর USDT-টা সিলেক্ট করব, যেটা USDT coin. এটা সিলেক্ট করার পর আমরা বাই অপশনে ক্লিক করব। বাই অপশনে ক্লিক করার পর দেখেন নিচে বাই অপশন আছে। বাই অপশনে ক্লিক করার পর এই যে নিচে মানে তিনটা ঘর আসছে, একটা প্রাইস আছে, তারপর বাই আছে, সেল আছে। এই যে বাইয়ের ঘরে আমরা আমাদের ডলার অ্যামাউন্টটা বসাই দিব, ঠিক আছে। এখানে আমরা $10 বসাই দিচ্ছি। এখানে আমি বাইয়ে ক্লিক করলাম, আমার কিন্তু ডলারটা বাই সম্পূর্ণভাবে সাকসেস হয়ে গেল। এখনও দেখেন আমার 11 সেন্টের মতো আছে, মানে 9 সেন্টের মতো ফি কাটছে, এখন 11 সেন্ট আছে। তো আমি এটাও একবারে নিয়ে নিচ্ছি। তো আমি 11 সেন্ট লিখলাম, কিন্তু এখানে তো একটু ফি কাটবে, একটু আবার ভুলে গেছিলাম। তো এখানে আমি কেটে দিয়ে 10 সেন্টের মতো দেবো। এই যে ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে, এখানে আমি 10 সেন্টের মতো লিখে দেবো। 0.1 মানে 10 সেন্ট। এটা আমি বাই করে ফেললাম। দেখেন আমার কিন্তু এটা বাই হয়ে গেল। তারপর আমরা আবার আমাদের হোম পেজে চলে আসবো। হোম পেজে আমি করতেছি। পেজে আসার পর দেখেন আমার এখানে $10 8 সেন্টের মতো আছে, মানে আমার 12 সেন্টের মতো কিন্তু ফি গেছে। তো এরপর আমরা কি করব, আবার ট্রেড অপশনে যাব। যাওয়ার পর এই টোকেনটা USDT টোকেনটা আমরা LTC-তে কনভার্ট করব। আমরা প্রথমে হচ্ছে যে এই USDT নিচকার USDT যেটা আছে সেটা সিলেক্ট করবো এবং LTC কয়েনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার আমরা বাই অপশনে ক্লিক করব। বাই অপশনে ক্লিক করার পর এখানে আমাদের যে সেল ঘরটা আছে, এখানে দেখেন আমরা যদি ডলারটা বসাই দিই অটোমেটিক আমাদের কিন্তু যে অ্যামাউন্টটা মানে LTC বসার কথা সেটা অটোমেটিক বসানো লাগবে, কারণ আমাদের হিসাব করা লাগবে না। এখানে আমরা এই যে বাই অপশনে সিলেক্ট থাকবে এবং সেলের ঘরে যে সেলের ঘরে আমাদের যে যতটুকু ডলার থাকবে ততটুকু আমরা কিন্তু বসাই ফেলবো। এখানে আমি 10.08 দিচ্ছি, ঠিক আছে। আমার এতটুকু অ্যামাউন্ট আছে। দেওয়ার পর আমি এখানে বাই ক্লিক করব। এখানে যদি আমি বাই ক্লিক করি তাহলে আমার কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে গেছে। আমি হিস্টোরিতে গেলে দেখতে পাবো। আমি এখানে হিস্টোরিতে ক্লিক করতেছি, দেখেন আমাদের অর্ডারটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখানে আমি 5 থেকে 6 মিনিটের মধ্যে আমার হচ্ছে যে LTC কয়েনটা ডলার থেকে LTC-তে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। 5 থেকে 6 মিনিট পর দেখেন আমি হচ্ছে যে 9:58 দিকে অর্ডার ক্রিয়েট করছিলাম, এখন 10টা 4 বাজে, এটুকুর মধ্যে আমার কিন্তু হয়ে গেছে এলটিসি কয়েনটা। এবার আমরা এলটিসি কয়েনটাতে বাইন্যান্সে উইথড্র দিব, এই জন্য আমরা Binance অ্যাপটা ওপেন করে নিব। Binance অ্যাপ ওপেন করার পর আমরা অ্যাসেস্ট অপশনে যাব। অ্যাসেস্ট অপশনে যাওয়ার পর এখানে ডিপোজিট যে অপশনটা আছে, এই যে এই ডিপোজিট অপশনে ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমরা এখানে এলটিসিটা সার্চ করে নিব। আমার যেহেতু সার্চ করাই ছিল, আমি এলটিসির উপর ক্লিক করতেছি। এখানে দুইটা আমাদের নেটওয়ার্ক আসছে, একটা হচ্ছে বিএনবি স্মার্ট চেন আর একটা হচ্ছে লাইট কয়েন। আমরা উইথড্র দিব লাইট কয়েনের মাধ্যমে, ঠিক আছে? লাইট কয়েনে উইথড্র দিতে হবে। আর যদি আমরা লাইট কয়েনে উইথড্র না দিয়ে বিএনবি স্মার্ট চেনে উইথড্র দিই, এটা কিন্তু আমাদের আসবে না, ঠিক আছে? কারণ বিএনবি স্মার্ট চেন এটা বাইন্যান্সের জন্য, এই জন্য আমরা লাইট কয়েন দেখেন নেটওয়ার্কটা সিলেক্ট করলাম। এই নেটওয়ার্ক কিন্তু মাস্ট বি সিলেক্ট করতে হবে। অ্যান্ড এই যে কপি বাটন থেকে আমরা এই অ্যাড্রেসটা কপি করে নেব। লাইট কয়েনের অ্যাড্রেসটা যদি সিলেক্ট না করি, আমাদের ফান্ডটা কিন্তু বাইন্যান্সে কখনোই আসবে না, এটা আপনারা মনে রাখবেন, এটা কিন্তু মাস্ট। তারপর আমরা ট্রান্সফার অপশনে ক্লিক করব, তারপর লাইট কয়েনের উপর ক্লিক করব। লাইট কয়েনের উপর ক্লিক করলে এখানে আমাদের যে মধ্যে অ্যাড্রেস বসানোর জায়গা থাকবে, এখানে আমরা অ্যাড্রেসটা বসাই দিব, ঠিক আছে? অ্যাড্রেসটা বসানোর পর এখানে দেখেন ব্যালেন্স নিচে, এখানে যে অ্যাড্রেস বসালাম, বসানোর পর নিচে দেখেন ব্যালেন্স যে অপশনটা আছে, এখানে ক্লিক করলে আমাদের অটোমেটিক যতটুকু এলটিসি ব্যালেন্স ফি সহ বসার কথা ততটুকু কিন্তু বসে যাবে। দেখেন আমাদের কিন্তু এখানে খুবই সামান্য ফি কাটে, একদম 0.0001% ফি কাটে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সামান্য। তারপর আমরা ট্রান্সফারে ক্লিক করে কনফার্ম করে দেবো, তাহলে কিন্তু আমাদের যে উইথড্রল রিকোয়েস্টটা এটা কিন্তু কমপ্লিটেড এখানে দেখাচ্ছে, এটা কিন্তু হিস্টোরিতে চলে যাবে, ঠিক আছে? এটা আমাদের ট্রান্সফার কিন্তু এটা আর সময় লাগে হচ্ছে যে 20 থেকে আধা ঘন্টার মতো, কারো একটু কম সময় লাগতে পারে। দেখেন আমাদের এই উইড্রোটা কিন্তু প্রসেসিং আছে, এই প্রসেসিংটা কমপ্লিট হতে 20 থেকে আধা ঘন্টার মতো লাগতে পারে। এখানে আমি হচ্ছে যে আপনাদের ভিডিওটা পজ করতেছি, করার পর যখন আমার কমপ্লিটেড হবে তারপর আমি আবার ব্যাক করতেছি। দেখেন আমার কিন্তু উইড্রোটা কমপ্লিটেড হয়ে গেছে। আমি 10টা 29 আবার ব্যাক করলাম, আমি পেয়ারে আবার ঢুকতেছি। পেয়ারে ঢোকার পর আমাদের হচ্ছে যে ব্যালেন্সে দেখেন এখানে কিন্তু এলটিসি মানে হচ্ছে যে হিস্টোরিতে গেলাম, যাওয়ার পর দেখেন এটা কিন্তু যে এখানে সাকসেস দেখাচ্ছে। এটা 15 মিনিট পরেই আমাকে সাকসেস দেখাইছিল, বাট এই কয়েনটা বাইন্যান্সে আসতে আরও হচ্ছে যে 10 মিনিটের মতো সময় লাগছে। তো মোট আধা ঘন্টা 20 মিনিটের মধ্যেই হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু হচ্ছে যে ক্রিপ্টো এলটিসি এটা কিন্তু প্রসেসিংয়ে আছে, এটা কিন্তু প্রসেসিংয়ে আছে। যে আমি যদি এখানে রিফ্রেশ করি এটা কিন্তু প্রসেসিংয়ে আছে, কনফার্মিং হচ্ছে, এখনো কনফার্ম হয়নি। এটা আমাদের কনফার্ম হতে আমি যতটুকু বললাম 20 মিনিট থেকে আধা ঘন্টা এতটুকুর মধ্যে হয়ে যাবে, নাহলে 1 ঘন্টা সর্বোচ্চ সময় লাগতে পারে। তো এটা সচরাচর লাগে না, যখন নেটওয়ার্কে বেশি চাপ থাকে তখন কিন্তু এটা লাগে, ঠিক আছে? তো আমাদের কিন্তু যে ডলারটা এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আমরা এলটিসি থেকে কিভাবে ডলারে কনভার্ট করব সেটা আমি দেখা দিচ্ছি। এখানে আমাদের কিন্তু ডলারটা কনফার্ম হয়ে গেছে। আমি ব্যাক করলাম, ব্যাক করার পর এই যে অ্যাসেস্ট অপশনে আছে, এখন আমি ট্রেড অপশনে আসবো। ট্রেড অপশনে আসার পর এখানে বিটিসি ইউএসডিটি যেটা আছে ওটার উপর সিলেক্ট করে এখানে আমি এলটিসিটা সার্চ দিয়ে নিব।
এখানে আমি এলটিসিটা সার্চ দিয়ে নিচ্ছি। সার্চ দিয়ে নেওয়ার পর এখানে যে সেল অপশন আছে, বাই আমি আছি, এখানে সেল অপশনে ক্লিক করে এখানে লিমিট যেটা আছে লিমিট থেকে আমি মার্কেট করে দেবো, ঠিক আছে। মার্কেট করে দেওয়ার পর আমাদের যে মার্জিনটা আছে এটা আমরা ম্যাক্স করে দেবো, মানে আমরা সব এলটিসি সিলেক্ট করে দিতে চাচ্ছি। মানে তারপর সেল অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু অর্ডারটা একদম ইনস্ট্যান্টলি আমাদের হচ্ছে যে এলটিসি থেকে দেখেন ডলারে কনভার্ট হয়ে গেছে।